গীতা এসেছে শুধুমাত্র মানুষকে বাঁচাবার জন্য। গীতা দেখবেন সবাই পড়ে, কিন্তু কিন্তু গীতার যেটা মর্মার্থ এটা বুঝতে আপনি পারবেন না, কিচ্ছু বুঝতে পারবেন না। গীতা শুনে মনে হবে আবল তাবল কথা, কর্ম করো ফলের আশা করো না। এখানে এমন কোন লোক আছে, মানুষ আছে যে কর্ম করবে সে ফল আশা করবে না? সাধারণকে সাধারণভাবে ভাবুন, অসাধারণ ভাববেন না। বলছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, তাহলে কর্ম করো অর্জুন, ফলের আশা করো না। এমন কোন মানুষ আছে এটা করে? একটা ছেলে পড়াশোনা করছে রাত দিন জেগে, কি জন্য? ও পড়াশোনা করার আগেই চিন্তা করে নিয়েছে যে আমার ফার্স্ট ডিভিশনে পাস করতে হবে। বলছে কর্ম করো ফলের আশা করো না। এই হচ্ছে রহস্যের গীতা। এই যে রহস্যের গীতাটা আপনি শুনেছেন? তাহলে সেটা শুনতে হবে। এই কথাটা যখন আপনি ভেঙে শুনবেন তখন আপনি পাগল হয়ে যাবেন যে এই ধরনের কথা আছে। গীতার প্রতিটি কথা সত্য, আপনি বুঝতে পারেন নাই, আপনি সদ্গুরুর কাছে শুনেন নাই, ওই জন্য উপরে উপরে আছে। কথা বোঝা যাচ্ছে? আপনি রান্না করবেন, মানে যে কোনো কর্ম করবেন, ফলের আশা তো আমার হবেই, কিন্তু বলছি কর্ম করো ফলের আশা করো না। এবার শোনার পরে যখন ভাববেন তখন মনে মনেই আপনি গুড় খাবেন। কি খাবেন? যে গীতাটা ঠিক না, আপনার মনে চলে আসবে, কিন্তু কাউকে বলবেন না, কিন্তু বলবেন গীতা ঠিক না, কর্ম করো ফলের আশা করো না। এবার বলছে কর্ম করলে তো ফল পাবে, তার মানে গীতার যে ভগবান সে কিন্তু সব হাতে রাখছে আর কি। আমি তোমাকে কর্ম করাবো, আমি তোমাকে ফল দেব। তাহলে আমি তোমায় কর্ম করাবো, আমি তোমায় ফল দেব, তাহলে আপনার হাতে কি থাকলো? ভালো করে বুঝুন কথাটা।
কর্মটা
কিচ্ছু থাকলো না, কি কর্ম থাকবে?
কিছু না।
কথা বোঝা গেল? আবার বলছি ঘুরিয়ে শুনুন, এই জন্য বলছি গীতা শুনবেন, সাইলেন্ট শুনবেন, তাহলে বুঝতে পারবেন। কর্ম আমি করাবো আপনাকে, ফল আমি দেব। পেলেন? তাহলে আপনার কি কাজ, আপনি কি করলেন? আমি তো কর্মটা করালাম, ফলটা তো আমি দিলাম। তাহলে আপনি যে জীবাত্মা, আপনার মধ্যে ভগবান আছেন, তার কাজ কি রইল? জিরো। জিরো রইল না? এ হচ্ছে গীতা ভগবানের কাজ। গীতাতে গীতা যে লিখেছেন তিন ভগবানের লেখা, মনে রাখবেন।
গীতার রহস্য জানতে গেলে এক্ষুনি চ্যানেলটিকে like, comment, share and subscribe করে রাখুন।